নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার লাইভ প্রোগ্রাম নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের কথা। আজকের ছিন্নপত্রের সংখ্যা 102। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন 28শে মার্চ 1894 সাল, এবং যে জায়গায় তিনি ছিন্নপত্র লিখেছেন তার নাম পতিসর। এদিকে গরমটাও বেশ পড়েছে, কিন্তু রৌদ্রের উত্তাপটাকে আমি বড় একটা গ্রাহ্য করি নাই। তপ্ত বাতাস ধুলোবালি খড়কুটো উড়িয়ে নিয়ে হুস শব্দ করে ছুটেছে। প্রায়ই হঠাৎ এক এক জায়গায় একটা আজগবি ঘূর্ণি বাতাস দাঁড়িয়ে উঠে শুকনো পাতা এবং ধুলোর ওড়না ঘুরিয়ে ঘুরতে ঘুরতে নেচে অদৃশ্য হয়ে যাচ্ছে। সেটা দেখতে বেশ লাগে। নদীর ধারে বাগান থেকে পাখিগুলো ভারী মিষ্টি করে ডাকছে, মনে হচ্ছে ঠিক বসন্তই বটে। তপ্ত খোলা থেকে একেবারে গরম গরম নামিয়ে এনেছে, কিন্তু গরমটা পরিমাণে কিঞ্চিত বেশি, আর একটুখানি জুড়িয়ে আনলে বিশেষ ক্ষতি ছিল না। আজ সকালবেলায় হঠাৎ দিব্যি ঠান্ডা পড়েছিল, এমনকি প্রায় শীতকালেরই মতো। স্নান করবার সময় মনে খুব প্রবল উৎসাহ ছিল না। এই প্রকৃতি নামক একটা বৃহৎ ব্যাপারের মধ্যে কখন যে কি হচ্ছে তার হিসাব পাওয়া শক্ত। কোথায় তার কোন অজ্ঞাত কোণে কি একটা কাণ্ড ঘটছে, আর অকস্মাৎ চারদিকের সমস্ত ভাবখানা বদলে যাচ্ছে। আমি কাল ভাবছিলাম মানুষের মনখানাও ঠিক ওই প্রকাণ্ড প্রকৃতির মতো রহস্যময়। চতুর্দিকে শিরা, উপশিরা, স্নায়ু, মস্তিষ্ক, মজ্জার ভিতর কি এক অবিশ্রাম ইন্দ্রজাল চলছে।
হু হু শব্দের রক্তস্রোত ছুটেছে, স্নায়ুগুলো কাঁপছে, হৃৎপিণ্ড উড়ছে পড়ছে। আর এই রহস্যময়ী মানব প্রকৃতির মধ্যে ঋতু পরিবর্তন হচ্ছে। কোথা থেকে কখন কি হাওয়া আসে আমরা কিছুই জানি নে। আজ মনে করলুম জীবনটা দিব্যি চালাতে পারবো, বেশ বল আছে, সংসারের দুঃখ যন্ত্রণাগুলোকে একেবারে ডিঙিয়ে চলে যাব। এই ভেবে সমস্ত জীবনের প্রোগ্রামটি ছাপিয়ে এনে শক্ত করে বাঁধিয়ে পকেটে রেখে নিশ্চিন্ত আছি। কাল দেখি কোন অজ্ঞাত রসাতল থেকে আর একটা হাওয়া দিয়েছে, আকাশের ভাবগতিক সমস্ত বদলে গেছে। তখন আর মনে হয় না এ দুর্যোগ কোনো কালে কাটিয়ে উঠতে পারবো। এসবের উৎপত্তি কোনখানে, কোন শিরার মধ্যে, স্নায়ুর মধ্যে কি একটা নড়চড় হয়ে গেছে। মাঝের থেকে আমি আমার সমস্ত বলবুদ্ধি নিয়ে আর কুলিয়ে উঠতে পারিনি। নিজের ভিতরকার এই অপার রহস্যের কথা মনে করলে ভারী ভয় হয়। কি করতে পারবো না পারবো কিছুই জোর করে বলতে পারি নে। মনে হয় কিছুই না জেনে এ আমি, এ কি একটা প্রকাণ্ড কাণ্ড সর্বদাই স্কন্ধে বহন করে নিয়ে বেড়াই, আয়ত্ত করতে পারি নে, অথচ এর হাতও কিছুতে এড়াতে পারি নে। জানি বা জানি নে এ আমাকে কোথায় নিয়ে যাবে, আমি বা একে কোথায় নিয়ে যাব। আমার স্কন্ধে এই ভয়ঙ্কর রহস্য যোজনা করে দেওয়ার কি প্রয়োজন ছিল? বুকের ভিতর কি হয়, শিরার মধ্যে কি চলছে, মস্তিষ্কের মধ্যে কি নড়ছে, কত কি অসংখ্য কাণ্ড আমাকে অবিশ্রাম আচ্ছন্ন করে ঘটছে। আমি দেখতেও পাচ্ছি নে, আমার সঙ্গে পরামর্শও করছে না, অথচ সব শুদ্ধ নিয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে কর্তা ব্যক্তির মতো মুখ করে মনে করছি আমি একজন আমি। তুমি তো ভারী তুমি, তোমার নিজের কতটুকু বা জানো তার ঠিক নেই। আমি তো অনেক ভেবেচিন্তে এইটুকু ঠিক করেছি, আমি নিজে কিছুই জানি নে। আমি একটা সজীব পিয়ানো যন্ত্রের মতো, ভিতরে অন্ধকারের মধ্যে অনেকগুলো তার এবং কলবল আছে। কখন কে এসে বাজায় কিছুই জানি নে, কেন বাজে তাও সম্পূর্ণ বোঝা শক্ত। কেবল কি বাজে সেইটাই জানি। সুখ বাজে কি ব্যথা বাজে, কড়ি বাজে কি কোমল বাজে, তালে বাজে কি বেতালে বাজে, এইটুকু বুঝতে পারি। আর জানি আমার অক্টেভ নিচের দিকেই বা কত দূর, উপরের দিকেই বা কত দূর, না তাও ঠিক জানি না। শেষ হলো 102তম ছিন্নপত্র। কবি বেশ কিছু ছবি এঁকেছেন এই ছিন্নপত্রের মধ্যে। তোমরা নিজের তাগিদে খুঁজে নাও কিসের ছবি আছে এই ছিন্নপত্রের মধ্যে। আর আমার আজকের এই ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের পাশে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।